Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আমরা upcoming clerkship, food S I, miscellaneous, W B P এবং কেপি সমস্ত গুরুত্বপূর্ণ সরকারি চাকরি পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন সকাল সাতটায় চল্লিশটি করে বাছাই করা জিকে প্রশ্নোত্তরের জিকে প্র্যাকটিস সেট করছি এবং আজকে আমরা করব তেরো নম্বর প্র্যাকটিস সেট। গত দুদিনে একটু অসুবিধার জন্য আমি ক্লাস নিয়ে আসতে পারিনি, কিন্তু আজকে থেকে আবারও ক্লাসগুলো কন্টিনিউ চলবে। তো যাই হোক, আমাদের সিআরপি একাডেমিতে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। ক্লাসের পিডিএফ, মক টেস্ট চলছে প্রত্যেকদিন, সেখান থেকে সেগুলো অ্যাটেম্প করো, নিজেদের প্রস্তুতি কেমন চলছে যাচাই করে নাও এবং অন্যান্য স্টাডি মেটেরিয়াল পাওয়ার জন্য আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। ডিসক্রিপশন বক্সের লিঙ্ক পাবে বা সিআরপি একাডেমি লিখে টেলিগ্রামে সার্চ করো, সেখান থেকে যুক্ত হয়ে যাও। তো যাই হোক, আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্নোত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখে নেব। প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থেকে। দেখো, এক নম্বর প্রশ্ন, Modi emerging a green future শিরোনামে বই লঞ্চ করলেন নিচের কোন ব্যক্তি? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করবে, তারপর আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা হবে। সঠিক উত্তর হবে এখান থেকে অপশান ডি, ভূপেন্দ্র যাদব। দু নম্বর প্রশ্ন, কোন সালটিকে ইয়ার অফ টেকনোলজি অ্যাবজর্পশন হিসাবে পালন করবে ইন্ডিয়ান আর্মি? সঠিক উত্তর হবে অপশান এ, দু হাজার চব্বিশ সালকে। ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে যে দু হাজার চব্বিশ সালকে ইন্ডিয়ান আর্মি কি হিসাবে পালন করবে, তখন উত্তর হয়ে যাবে ইয়ার অফ টেকনোলজি অ্যাবজর্পশন। তিন নম্বর প্রশ্ন দেখো, ভারতের বৃহত্তম সমুদ্র ব্রিজ অটল সেতু উদ্বোধন করা হলো নিচের কোথায়? এবং এটাই এখন ভারতের দীর্ঘতম সেতু পরিণত হয়ে গেল, কেননা এটার যে দৈর্ঘ্য সেটা হচ্ছে একুশ দশমিক আট কিমি। এর আগে দীর্ঘতম ছিল যেটা অরুণাচল প্রদেশ এবং আসামকে যুক্ত করেছে ভূপেন হাজারিকা ব্রিজ, ন কিলোমিটার ছিল, কিন্তু তার থেকেও এটা অনেক বেশি লম্বা, একুশ দশমিক আট কিমি দীর্ঘ, এবং এটা অবস্থিত রয়েছে অপশান সি, মুম্বাইতে। নেক্সট চার নম্বর প্রশ্ন, Ninth India International Science Festival দু হাজার তেইশ অনুষ্ঠিত হলো নিচের কোন শহরে? চারটি অপশান, আহমেদাবাদ, ফরিদাবাদ, পানিপথ নাকি জয়পুর?
সঠিক উত্তর হবে অপশান ডি, ফরিদাবাদ। এটা হচ্ছে কোথায়? হরিয়ানাতে। ফরিদাবাদ হরিয়ানাতে নাইন্থ ইন্টারন্যাশনাল সায়েন্স ফেস্টিভ্যাল উদ্বোধন মানে অনুষ্ঠিত হলো। পাঁচ নম্বর প্রশ্ন, কোন নদীর তীরে বিখ্যাত বিজয়নগর অবস্থিত ছিল? নিচের কোন নদীর তীরে বিখ্যাত বিজয়নগর অবস্থিত ছিল? সঠিক উত্তর হবে অপশান এ, তুঙ্গভদ্রা নদীর তীরে। দেখো কিছু গুরুত্বপূর্ণ শহর কোন কোন নদীর তীরে অবস্থিত দেখে নিই। নাসিক শহরটি গোদাবরী নদীর তীরে অবস্থিত, কটক শহরটি মহানদীর তীরে অবস্থিত, তিরুচিরাপল্লী কাবেরী নদীর তীরে অবস্থিত, বিজয়ওয়াড়া শহরটি কৃষ্ণা নদীর তীরে অবস্থিত, পুনে শহরটি মুলামুথা নদীর তীরে অবস্থিত, কোয়েম্বাটুর নোয়াল নদীর তীরে অবস্থিত রয়েছে। ছ নম্বর প্রশ্ন, এয়ারফোর্স একাডেমি কোথায় অবস্থিত রয়েছে? গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। নিচের কোন শহরে এয়ারফোর্স একাডেমি অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে দেখো অপশান বি, হায়দ্রাবাদে। সাত নম্বর প্রশ্ন, পৃথিবীর ফলের ঝুড়ি কাকে বলা হয়ে থাকে? নিচের কোন শহরটিকে? আজকে ক্লাসের প্রশ্নগুলো একটু ইজি টু মডারেট রয়েছে, আশা করছি প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর তোমরা করতে পারবে। নিচের কোন স্থানকে পৃথিবীর ফুলে ফলের ঝুড়ি বলা হয়? সঠিক উত্তর হবে অপশান সি, ভূমধ্যসাগরীয় অঞ্চলকে। দেখো কিছু গুরুত্বপূর্ণ শহর এবং তাদের উপনাম দেখে নেব। বর্ধমানের উপনাম পশ্চিমবঙ্গের ধানের ভাণ্ডার, দুর্গাপুরের উপনাম পশ্চিমবঙ্গের রুর, নবদ্বীপের উপনাম ভারতের অক্সফোর্ড, আলেপ্পির উপনাম প্রাচ্যের ভেনিস, বারাণসীর উপনাম মন্দিরের শহর এবং সুরাটের উপনাম ভারতের মক্কা। এছাড়া জয়পুরের উপনাম দেখো গোলাপি শহর এবং ভারতের প্যারিস, কাশ্মীরের উপনাম ভূস্বর্গ এবং ভারতের সুইজারল্যান্ড, অন্ধ্রপ্রদেশের উপনাম এগ বাউলস অফ এশিয়া এবং মধ্যপ্রদেশের উপনাম সোয়া রিজিয়ন। নেক্সট আট নম্বর প্রশ্ন, চিত্রগুপ্ত কোন সাহিত্যিকের ছদ্মনাম? নিচের কোন সাহিত্যিকের ছদ্মনাম চিত্রগুপ্ত? সঠিক উত্তর হবে অপশান বি, সতীনাথ ভাদুরী।
নেক্সট কিছু গুরুত্বপূর্ণ আমরা কবি সাহিত্যিক এবং তাদের ছদ্মনাম দেখে নেব। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, অনিলা দেবীর ছদ্মনাম, রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম ভানু সিংহ, আনাকলি পাগরাসি। কাজী নজরুল ইসলামের ছদ্মনাম ধূমকেতু এবং ব্যাঙাচি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কমলাকান্ত। সুকুমার রায়ের ছদ্মনাম তাতা। সুবোধ ঘোষের ছদ্মনাম কালপুরুষ এবং সুপান্থ। প্রেমেন্দ্র মিত্রের ছদ্মনাম কৃত্তিবাস। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম কচ্ছিত পৌর এবং সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম নীললোহিত। ন নম্বর প্রশ্ন, স্ট্যাচু অফ লিবার্টি মূর্তিটি আমেরিকাকে উপহার দেয় নিচের কোন দেশ? স্ট্যাচু অফ লিবার্টি বিখ্যাত মূর্তি আমেরিকাকে উপহার দেয় নিচের কোন দেশ? সঠিক উত্তর হবে অপশান এ ফ্রান্স। দশ নম্বর প্রশ্ন, জেনারেল অ্যাসেম্বলি কবে ইউএন এর পতাকা গ্রহণ করে? স্টার মার্ক করবে। নিচের কোন সালে কোন তারিখে জেনারেল অ্যাসেম্বলি ইউএন এর পতাকা গ্রহণ করে? সঠিক উত্তর হবে অপশান সি কুড়ি অক্টোবর উনিশশো সাতচল্লিশ। এগারো নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সর্বাধিক বনভূমি রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি মধ্যপ্রদেশে সর্বাধিক বনভূমি রয়েছে। বারো নম্বর প্রশ্ন, সমাচার দর্পণ সম্পাদক কে ছিলেন? সমাচার দর্পণ এই ঐতিহাসিক পত্রিকার সম্পাদক নিচের কোন ব্যক্তি ছিলেন? চারজন ব্যক্তির নাম রয়েছে, সঠিক উত্তর করার চেষ্টা করবে। সঠিক উত্তর হবে option A John Clark Marshman ছিলেন সমাচার দর্পণ পত্রিকার সম্পাদক। দেখো কিছু গুরুত্বপূর্ণ সংবাদপত্র এবং তাদের সম্পাদকের নাম দেখে নেব। হিন্দু প্যাট্রিয়টের সম্পাদক ছিলেন হরিশচন্দ্র মুখোপাধ্যায়, ইন্ডিয়ান মিররের সম্পাদক ছিলেন কেশবচন্দ্র সেন, যুগান্তরের সম্পাদক ছিলেন ভূপেন্দ্রনাথ দত্ত, সঞ্জীবনীর সম্পাদক ছিলেন কৃষ্ণকুমার মিত্র, সন্ধ্যা পত্রিকার সম্পাদক ছিলেন ব্রহ্ম বান্ধব উপাধ্যায় সরি বন্দ্যোপাধ্যায়, কেশরী এবং মারহাট্টার সম্পাদক ছিলেন বাল গঙ্গাধর তিলক। নেক্সট, তত্ত্ববোধিনী সভার সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত, পার্থেনন পত্রিকার সম্পাদক ছিলেন ডিরোজিওর ছাত্রবৃন্দ এবং বন্দে মাতরম পত্রিকার সম্পাদক ছিলেন শ্রী অরবিন্দ। নেক্সট তেরো নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক যুব দিবস কবে পালিত হয়?
নিচের কোন তারিখে আন্তর্জাতিক যুব দিবস পালিত হয়ে থাকে? সঠিক উত্তর দেখে নাও অপশান ডি বারোই আগস্ট। চোদ্দ নম্বর প্রশ্ন, রঙ্গস্বামী কাপ কোন খেলার সঙ্গে যুক্ত রয়েছে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি হকি খেলার সাথে সম্পর্কিত রয়েছে। দেখো কিছু গুরুত্বপূর্ণ কাপ, খেলা এবং আয়োজক দেশ দেখে নেব। আগা খান কাপ হকি খেলার সাথে সম্পর্কিত, ভারতের সাথে সম্পর্কিত রয়েছে। নেহেরু ট্রফি হকি এবং বোট রেসের সাথে সম্পর্কিত, ভারতের সাথে সম্পর্কিত রয়েছে, মানে ভারত আয়োজন করে থাকে। নেহেরু কাপ ফুটবল খেলার সাথে সম্পর্কিত, ভারত আয়োজন করে থাকে। আমেরিকান কাপ নৌচালনার সাথে সম্পর্কিত, আমেরিকার আয়োজক। অমৃত দিওয়ান কাপ ব্যাডমিন্টনের সাথে সম্পর্কিত, ভারত আয়োজন করে থাকে। অ্যাসেজ কাপ ক্রিকেটের সাথে সম্পর্কিত, অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের মধ্যে এটা আয়োজন হয়ে থাকে। এশিয়া কাপ ক্রিকেট এবং ব্যাডমিন্টন দুটোরই সাথে সম্পর্কিত, এশিয়া থেকে বা এশিয়া মহাদেশের মধ্যে এটা খেলা হয়ে থাকে। অগাস্ট মাস্টার্স কাপ গলফ আন্তর্জাতিক লেভেলের একটি খেলা। অস্ট্রেলিয়ান ওপেন লন টেনিসের আন্তর্জাতিক একটি খেলা এবং আজলান শাহ কাপ হকি খেলার একটি আন্তর্জাতিক খেলা বা ট্রফি। নেক্সট পনেরো নম্বর প্রশ্ন, সাইলেন্ট ভ্যালি কোথায় অবস্থিত রয়েছে? নিচের কোন রাজ্যে? সঠিক উত্তর হবে মিলিয়ে নাও অপশান ডি কেরালা বা কেরালাতে অবস্থিত রয়েছে সাইলেন্ট ভ্যালি উপত্যকা। দেখো কিছু গুরুত্বপূর্ণ উপত্যকার নাম এবং তাদের অবস্থান আমরা দেখে নেব। দামোদর উপত্যকা ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গে অবস্থিত। আরাকু ভ্যালি অন্ধ্রপ্রদেশ অবস্থিত। দুন উপত্যকা উত্তরাখণ্ডে, যেমন একটা নাম কি দেরাদুন। সাইলেন্ট ভ্যালি কেরালাতে। চুম্বি উপত্যকা তিব্বতে আছে, চীনে আছে, ভুটান এবং সিকিম সীমান্তে অবস্থিত রয়েছে। নেওড়া ভ্যালি পশ্চিমবঙ্গে অবস্থিত রয়েছে। নুব্রা ভ্যালি লাদাখ এবং জম্মু কাশ্মীরে অবস্থিত। কাংড়া ভ্যালি হিমাচল প্রদেশে অবস্থিত। ভ্যালি অফ ফ্লাওয়ার্স উত্তরাখণ্ডে অবস্থিত। পাত্রাতু উপত্যকা ঝাড়খণ্ডে অবস্থিত। ইয়ামাথং ভ্যালি সিকিমে অবস্থিত। জিরো উপত্যকা অরুণাচল প্রদেশে অবস্থিত। বারাক উপত্যকা আসামে অবস্থিত রয়েছে। নেক্সট ষোলো নম্বর প্রশ্ন, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে নিচের কোন গ্রন্থি? সঠিক উত্তর হবে অপশান সি হাইপোথ্যালামাস, এটি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে থাকে। সতেরো নম্বর প্রশ্ন, কলিঙ্গ পুরস্কার কোন ক্ষেত্রে দেয়া হয়?
সঠিক উত্তর হবে অপশান বি, বিজ্ঞান ক্ষেত্রের সাথে দেয়া হয়ে থাকে। দেখো বিভিন্ন পুরস্কার কোন কোন সাল থেকে দেয়া শুরু হয় সেগুলো একটু দেখে নিই। নোবেল পুরস্কার দু হাজার উনিশ সরি উনিশশো এক সাল থেকে দেওয়া শুরু হয়। অস্কার পুরস্কার উনিশশো উনত্রিশ সাল থেকে দেওয়া শুরু হয়। সাহিত্য একাডেমি পুরস্কার উনিশশো চুয়ান্ন সাল থেকে দেওয়া শুরু হয়। ভারতরত্ন পুরস্কার উনিশশো চুয়ান্ন সাল থেকে দেওয়া শুরু হয়। অর্জুন পুরস্কার উনিশশো একষট্টি সাল থেকে দেওয়া শুরু হয়। জ্ঞানপীঠ পুরস্কার উনিশশো পঁয়ষট্টি সাল থেকে দেওয়া শুরু হয়। এছাড়া দাদা সাহেব ফালকে পুরস্কার উনিশশো উনসত্তর সাল থেকে দেওয়া শুরু হয়। রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার উনিশশো বিরানব্বই সাল থেকে দেওয়া শুরু হয়। মহাত্মা গান্ধী শান্তি পুরস্কার উনিশশো পঁচানব্বই সাল থেকে দেওয়া শুরু হয়। কলিঙ্গ পুরস্কার উনিশশো পঞ্চান্ন সাল থেকে দেওয়া শুরু হয়। ভাটনগর পুরস্কার উনিশশো সাতান্ন সাল থেকে দেয়া শুরু হয়। নেক্সট আঠারো নম্বর প্রশ্ন, আঞ্চলিক উপদেষ্টা পরিষদগুলি গঠিত হয়েছে নিচের কোনটির দ্বারা? সঠিক উত্তর হবে অপশান ডি, রাষ্ট্রপতি কর্তৃক জারি করা অর্ডিন্যান্স দ্বারা আঞ্চলিক উপদেষ্টা পরিষদগুলি গঠিত হয়েছে। উনিশ নম্বর প্রশ্ন, সিমলিপাল বায়োস্ফিয়ার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি, উড়িষ্যা রাজ্যে অবস্থিত রয়েছে সিমলিপাল বায়োস্ফিয়ার রিজার্ভ। দেখো কিছু গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান কোন কোন রাজ্যে অবস্থিত একটু দেখে নিই। করবেট জাতীয় উদ্যান উত্তরাখণ্ডে অবস্থিত, বন্দিপুর জাতীয় উদ্যান কর্ণাটকে অবস্থিত, বেতলা ন্যাশনাল পার্ক ঝাড়খণ্ডে অবস্থিত, বান্ধবগড় জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে অবস্থিত, দাচিগ্রাম জাতীয় উদ্যান জম্মু কাশ্মীরে অবস্থিত, দুধওয়া জাতীয় উদ্যান উত্তরপ্রদেশে অবস্থিত রয়েছে। এছাড়া গির ন্যাশনাল পার্ক গুজরাটে অবস্থিত, গরুমারা জাতীয় উদ্যান পশ্চিমবঙ্গে অবস্থিত, কানহা জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে অবস্থিত রয়েছে। কুড়ি নম্বর প্রশ্ন, সমাজ সেবার জন্য ম্যাগসেসে পুরস্কার প্রদান করে নিচের কোন সরকার? সঠিক উত্তর হবে অপশান ডি, ফিলিপিন্স সরকার সমাজ সেবার জন্য ম্যাগসেসে পুরস্কার প্রদান করে থাকে। এটা দেয়া শুরু হয় কবে থেকে? উনিশশো সাতান্ন সাল থেকে। ওকে, এখানে একটু কেটে গেল। উনিশশো সাতান্ন সাল থেকে দেয়া শুরু হয় এবং প্রথম কে পান ভারত থেকে? আচার্য বিনোবা ভাবে। নেক্সট একুশ নম্বর প্রশ্ন, the song of India বইটি কার লেখা?
সঠিক উত্তর হবে অপশান সি সরোজিনী নাইডুর লেখা the song of India. বাইশ নম্বর প্রশ্ন, দারিদ্রতা দূরীকরণের জন্য পিউ পুরা বা পিইউআরএ মডেলটি কার? সঠিক উত্তর হবে অপশান বি এপিজে আব্দুল কালামের। টোয়েন্টি থ্রি, ন্যাটো কত সালে স্থাপিত হয়? নিচের কোন সালে ন্যাটো স্থাপিত হয়? সঠিক উত্তর হবে অপশান বি উনিশশো উনপঞ্চাশ সালে। চব্বিশ নম্বর প্রশ্ন, নিবেল সমান কত বিটস? সঠিক উত্তর হবে অপশান এ ফোর বিটস। পঁচিশ নম্বর প্রশ্ন, নুনমাটি তৈল শোধনাগার কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান এ আসামে অবস্থিত রয়েছে। দেখো ভারতের কিছু তৈল শোধনাগার দেখে নেবো। বারাউনি তৈল শোধনাগার বিহারে অবস্থিত, কয়ালি তৈল শোধনাগার গুজরাটে অবস্থিত, মথুরা তৈল শোধনাগার উত্তরপ্রদেশে অবস্থিত, পানিপথ তৈল শোধনাগার হরিয়ানাতে অবস্থিত, পারাদ্বীপ তৈল শোধনাগার উত্তরপ্রদেশে অবস্থিত সরি উড়িষ্যাতে অবস্থিত এবং বনগাইগাঁও তৈল শোধনাগার আসামে অবস্থিত রয়েছে। টোয়েন্টি সিক্স, যুদ্ধক্ষেত্রে রুমি কৌশল কে ব্যবহার করেছিলেন? নিচের কোন শাসক প্রথম রুমি কৌশল ব্যবহার করেন? সঠিক উত্তর হবে অপশান এ বাবর। এটা প্রথম পানি পথের যুদ্ধে ব্যবহার করেন এবং প্রথম কামানের ব্যবহারও বাবর করেন। টোয়েন্টি সেভেন, ল্যাটেরাইট মৃত্তিকা কোথায় দেখা যায়? নিচের কোন স্থানে?
চারটি স্থান রয়েছে। সঠিক উত্তর হবে অপশান সি ছোটনাগপুর মালভূমি অঞ্চলে। টোয়েন্টি এইট, যুক্তরাজ্যে প্রথম ভারতীয় শহীদকে? সঠিক উত্তর option C Madanlal Dhingra. Twenty nine, দ্বৈত শাসনের প্রবর্তক নিচের কোন ব্যক্তি ছিলেন? সঠিক উত্তর হবে অপশান সি রবার্ট ক্লাইভ। তিরিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর প্রাকৃতিক সৌর পর্দা বলা হয় তাকে নিচের কোন স্তরটিকে? এটা ইজি প্রশ্ন, একদম ইজি প্রশ্ন। সঠিক উত্তর অপশান এ ওজোন স্তরকে। একত্রিশ নম্বর প্রশ্ন, স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন তৈরি করেন কত সালে? নিচের কোন সালে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন তৈরি করেন? সঠিক উত্তর হবে অপশান এ আঠারোশো সাতানব্বই সালে। এবং আঠারোশো তিরানব্বই সালে বিখ্যাত শিকাগো সম্মেলন হয়। থার্টি টু, নিচের কোন গ্যাসকে ফায়ার এয়ার বলা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান ডি অক্সিজেনকে ফায়ার এয়ার বলা থাকে। আর মিথেনকে কি বলা হয়ে থাকে? ফায়ার ড্যাম্প বা Marsh gas. Next thirty three, sea of tranquillity কাকে বলা হয় থাকে? নিচের কোন পৃষ্ঠকে? পৃথিবী পৃষ্ঠ, সূর্যপৃষ্ঠ, চন্দ্রপৃষ্ঠ নাকি ভূপৃষ্ঠ? সঠিক উত্তর অপশান সি চন্দ্রপৃষ্ঠকে সি অফ ট্র্যাঙ্কুয়ালিটি বলা হয়ে থাকে। থার্টি ফোর, কয়না প্রকল্প কোন রাজ্যে অবস্থিত রয়েছে? গুরুত্বপূর্ণ নদী প্রকল্প নিচের কোন রাজ্যে অবস্থিত রয়েছে কন্যা কয়না প্রকল্প? সঠিক উত্তর হয়ে যাবে option D Maharashtra. Thirty five, Tantia Tope কার বিশ্বস্ত অনুচর ছিলেন?
নিচের কোন ব্যক্তির বিশ্বস্ত অনুচর ছিলেন তাঁতিয়া তোপি? সঠিক উত্তর দেখো অপশান ডি নানা সাহেব। তাঁতিয়া তোপির আসল নাম পরীক্ষায় আসছে, সেটা কি? রামচন্দ্র পাণ্ডুরঙ্গ। থার্টি সিক্স, দাস বংশের প্রতিষ্ঠাতা নিচের কোন ব্যক্তি করেন? নিচের কোন শাসক দাস বংশের প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হবে অপশান এ কুতুবুদ্দিন আইবক, বারোশো ছয় সালে। থার্টি সেভেন, ভারতের সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়ে থাকে? ইজি প্রশ্ন, সঠিক উত্তর হবে option B M S Swaminathan. সবুজ বিপ্লব কবে হয়, মানে কোন সময় হয়? তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা সময়, ওকে, অর্থাৎ উনিশশো একষট্টি থেকে ছেষট্টির মধ্যে। থার্টি এইট, সাতপুরা হলো নিচের কোন ধরনের পর্বত? সঠিক উত্তর হবে অপশান এ স্তূপ পর্বত সাতপুরা। ভঙ্গিল পর্বত হিমালয়, অবশিষ্ট পর্বত বিন্ধ্য। থার্টি নাইন, ইনটাকি অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত রয়েছে? নিচের কোন রাজ্যে ইনটাকি অভয়ারণ্য অবস্থিত রয়েছে? সঠিক উত্তর দেখে নাও অপশান ডি নাগাল্যান্ড। নেক্সট চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, গোবর্ধন নামক কৌতুক চরিত্রের স্রষ্টা নিচের কোন সাহিত্যিক? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি শিবরাম চক্রবর্তী, গোবর্ধন নামক কৌতুক চরিত্রের স্রষ্টা। ওকে, তো এই ছিল চল্লিশটা গুরুত্ব প্রশ্ন উত্তর। আজকে ক্লাসের প্রশ্ন কিন্তু ইজি টু মডারেট ছিল, তো কার কত স্কোর হয়েছে প্রত্যেকেই আশা করছি সঠিক উত্তর প্রত্যেকে করতে পেরেছো। চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং প্রত্যেক দিন সকাল সাতটা থেকে এই ক্লাসগুলো ফলো করতে থাকো। এখান থেকে অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে এবং এখান থেকে অনেক প্রশ্ন তোমরা কমনও পাবে। প্রত্যেকদিন প্র্যাকটিস করতে থাকো এবং আমাদের সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ, মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.